অনেক দিন পরে এলাম লাইভে। কি
যত জায়গায়
সেটা না বিগড়ে গেল, আমার ভালো লাগে না, কি যে করবো ছেলেটাকে নিয়ে।
ঘরে খাবে কিছু পায়নি, কি খাবে? নিজে ভাত খেতে পারিনি, তবে কি বলবো।
হ্যালো, হাই, কেমন আছো বলো? ঝটপট বন্ধুরা লাইভটা জয়েন্ট হয়ে যাও। অনেক দিন পরে এলাম একটু গল্প করতে তোমাদের সাথে। একটু বাংলায় কমেন্ট করো বন্ধুদের বলছি, একটু বাংলায় কমেন্ট করো। হ্যালো, একটু বাংলায় কমেন্ট করো বন্ধুরা ঝটপট। ঠান্ডাটা কম আছে। হ্যালো বন্ধুরা, ঝটপট লাইভটা জয়েন্ট হয়ে যাও। একটু বাংলায় কমেন্ট করো বলছি বারবার আমি, দেখো ইংরেজি পড়তে পারি না, কিন্তু বলছি বাংলায় কমেন্ট করো বন্ধুরা, সবথেকে বেটার হয় বাংলায় কমেন্ট করলে।
আমি ভাই ইংরেজি পড়তে পারি না, তুমি একটু বাংলায় কমেন্ট করলে পড়তে পারবো। একটু বাংলায় কমেন্ট করো বন্ধুরা, বলছি বারবার। অনেক দিন পরে এলাম লাইভটা জয়েন করতে, অনেক দিন পর। চলো বন্ধুরা ঝটপট চলে আসো, লাইভটা জয়েন্ট হয়ে যায়। একটু বাংলায় কমেন্ট করো, বারবার বলছি বন্ধুদেরকে, বারবার বলছি বন্ধুরা বাংলায় কমেন্ট করো। হ্যালো বন্ধুরা, ঝটপট বন্ধুরা লাইভটা জয়েন করে নাও। অনেক দিন পরে এসেছি লাইভটার জন্য, আবার একটু চলে আসো তাড়াতাড়ি, লাইভটা জয়েন করে নাও। বড় বৌদি ফোন করো তো।
হুম।
ঝটপট বন্ধুরা লাইভটা জয়েন্ট হয়ে যায়, একটু বাংলায় কমেন্ট করো বলছি বারবার বন্ধুদেরকে। কমেন্ট অ্যান্ড বেঙ্গলি, হ্যাঁ কমেন্টটা বাংলায় করো, সব থেকে বেটার হয় আমার জন্যে। আমি দেখো অত পড়াশোনা শিখিনি যে ইংরেজি পড়তে পারবো ভালো করে, ওই জন্য বলছি বন্ধুদেরকে লাইভটা লাইভ আমার লাইফে একটু বাংলায় কমেন্ট করো,
বলো।
একটু বাংলায় কমেন্ট করো বন্ধুরা।
হ্যালো, বলো। বউ লাইভে বসেছে। কখন আসছো? হুম, আমরা তো সবে ঢুকলাম। হ্যাঁ, আমি এই সবে ঢুকলাম, এসে বললাম। ও, আসবে নাকি?
চলে আসো বন্ধুরা, লাইভটা জয়েন করে নাও।
না, রাতে পড়া নেই আজকে আর।
আমরা যাবো নাকি? আমরা আমরা যাবো?
কাজ কাজ করবে, কাজ দাদা কাজ করবে।
হ্যাঁ,
ও উঠলে উঠলে বললে এক্ষুনি উঠে যাবে।
আমরা যাবো, বাবু বলছিল যাবে বলছিল।
বাবুটাও যাবে বলছিল সব। দাদা কি ল্যাপটপে বসবে? তাহলে গিয়ে ডিস্টার্ব।
দশ মিনিট দেখবো, বন্ধ করতো লাইভটা, লোক নেই। ঝটপট চলে আসো বন্ধুরা, লাইভটা জয়েন করে নাও।
দশ টাকার বাদাম ঝড়ের মতো উড়ে গেল দুজনের হাতে।
কি?
তুই হ্যাঁ কোথায়? দশ মিনিট পর বন্ধ দেবো। পঞ্চাশ সেকেন্ড। ভিডিও ছিল না আজকে, তাই একটা ভিডিও করেছি, তিনটে ভিডিও করেছি একা একা। আমার স্ট্যান্ড নিতে হবে, স্ট্যান্ড না হবে না।
তুমি কেয়ার করে না, কেয়ার করে তো
বড় স্ট্যান্ড না, ছোট স্ট্যান্ড। ছোট স্ট্যান্ড ভেঙে গেছে।
সেলফি স্টিক এসব বলছে কেন? একটু শুয়েছিলাম তাই কি এখানে হাই হুই করতে বসে গেছে এখানে।
হাই,
কি হচ্ছে সারাদিন পরে একটু শুনলাম, গা মুখে হাই।
ঝটপট লাইভটা জয়েন করে নাও বন্ধুরা, তাড়াতাড়ি চলে আসো, লাইভটা জয়েন করে নাও। হ্যালো বন্ধুরা, ঝটপট লাইভটা জয়েন লাইভ জয়েন করে নাও বন্ধুরা, চলে আসো, লাইভটা জয়েন করে নাও বন্ধুরা তাড়াতাড়ি। হ্যালো বন্ধুরা, ঝটপট লাইভটা জয়েন করে নাও। কোথা থেকে লাইভটা দেখছো কমেন্টে জানাও। অনেক দিন পরে এলাম তোমাদের সাথে একটু গল্প করতে, তাড়াতাড়ি চলে আসো, লাইভটা জয়েন করে নাও বন্ধুরা। হ্যালো বন্ধুরা, তাড়াতাড়ি চলে আসো সবাই, লাইভটা একটু জয়েন করে নাও।
ওটা এলে আগে ভাত খেয়ে নিতে বলবে। ওটা এলে ভাত খেয়ে নিতে বলবে। হ্যালো বন্ধুরা, ঝটপট লাইভটা জয়েন করে নাও। কেমন আছো কমেন্টে জানাও। কোথা থেকে লাইভটা দেখছো একটু বলো। ধন্যবাদ লাইকটা দেওয়ার জন্যে, অসংখ্য ধন্যবাদ। ঝটপট লাইভটা জয়েন করে একটু বাংলায় কমেন্ট করো বন্ধুরা,
ধান দিচ্ছে সবার।
একটু বাংলায় কমেন্ট করো। হুম, একটু জল দাও না, ওটা নিয়ে যাও, গামছা নিয়ে যাও আগে। একটু বাংলায় কমেন্ট করো, বারবার বলছি বন্ধুরা। চলো বন্ধ করে দিতে হবে। হুম, চলো টাটা, পরে আবার আসবো। আজকে লাইভ সেরকম হচ্ছে না, অসুবিধা দেখলাম, ভালো লাগে না।